নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বর্ণাজ ইয়াম্মি কিচেনের আর একটা নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আমার আজকের রেসিপি আড় মাছের ঝোল। আলু আর বড়ি দিয়ে আড় মাছের এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। একটা গোটা আড় মাছ আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর তাকে ম্যারিনেট করে নেব নুন, হলুদ আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল দিলে মাছটা ভাজার সময় ফাটবে না বা তেল ছিটকাবে না। ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর কড়াই গরম করে তাতে তেল দিয়ে মাছগুলো লাল লাল করে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর মাছ খুব নরম হয়, তাই উল্টানোর সময় সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। আর মাছ আমরা অনেকেই বাড়িতে অনেক রকমভাবে তৈরি করি। আমি যেভাবে রেসিপিটি তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মাছটি খুব সহজেই অতি সুস্বাদু হয় খেতে, আর রান্না করার পদ্ধতি ভীষণ সহজ। এক পাশে মাছ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ উল্টে দিচ্ছি খুব সাবধানে। এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে আমি অন্য একটি পাত্রে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন ওই একই তেলের মধ্যে একটু মোটা মোটা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম, আর নুন হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবো অন্য একটি পাত্রে। আলুগুলো যাতে একটু লাল রং হয় সেই জন্য আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে দিলে গ্রেভির রঙটাও অনেক ভালো আসে, তাই এই পর্যায়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলে ভালো হয়। এখন আলু তুলে নেওয়ার পর ওই একই তেলে আমি কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি একটি অন্য বাটিতে জল নিয়ে বড়িগুলো ভিজিয়ে রাখলাম, এতে বড়িগুলো খেতে নরম হয়। অপরদিকে অন্য একটি বাটিতে আমি 1.5 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ রঙের জন্য। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি না, কারণ এই রান্নাটা লঙ্কার গুঁড়োতেই খেতে বেশি স্বাদ হয়। ওই একই তেলে আমি ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এখন মশলার সাথে কষিয়ে নেব যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও কষানো হয়ে যায়। এই পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী লবণ যোগ করে দিলাম। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ঝোলের প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিতে হবে। এখানে আমি হালকা গরম জল ব্যবহার করেছি। আর ভেজে রাখা জলে ভিজিয়ে রাখা বড়িগুলো এই পর্যায়ে ঝোলে দিয়ে দিতে হবে। আমি ফ্লেভারের জন্য 4টে কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। আর ঝোল ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো খুব সাবধানে ওপর থেকে দিয়ে দিলাম। এখন ঝোলের সাথে মাছ খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর ফুটতে দিচ্ছি। অপরদিকে আমি তাওয়া বসিয়ে কিছুটা জিরে ড্রাই রোস্ট করে নেব। জিরেটা কিছুটা সময় ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু হামানদিস্তায় জিরেটা থেতো করে নেব। খুব বেশি পরিমাণ জিরে গুঁড়ো করতে গেলে আপনারা মিক্সার গ্রাইন্ডারে করতে পারেন। আমার খুব অল্প পরিমাণ জিরে, তাই আমি এখানে হামানদিস্তায় গুঁড়ো করে নিলাম। ওপর থেকে ছড়িয়ে দিলাম 1 চামচ ভাজা জিরের গুঁড়োটা আর ছড়িয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। এখন খুব সাবধানে মাছের সাথে মশলা আর ধনেপাতা মিশিয়ে নিলাম যাতে মাছগুলো ভেঙে না যায়। এই কাজটি খুব সাবধানে করতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি।
এই রান্নাটায় কিন্তু আদা বা ধনের গুঁড়ো ব্যবহার করা যাবে না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।